নতুন বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে? প্রতিটি রাশির মতো কন্যা রাশির জাতক জাতিকারাও এই বছরে চেয়ে আছেন এক নতুন সম্ভাবনার দিকে, যেখানে থাকবে সাফল্যের হাসি, ভালোবাসার উষ্ণতা আর জীবনের প্রতিটি অধ্যায়ে এক নতুন প্রাণের স্পন্দন। কিন্তু এই বছরটি কেমন যাবে কন্যা রাশির মানুষদের? সুখ, দুঃখ, উন্নতি ও সম্পর্ক সবকিছুর মেলবন্ধনে কন্যা রাশির ভাগ্যে কি লিখে রেখেছে সময়? চলুন রাশিচক্রের আজকের সিরিজে দেখে নেওয়া যাক নতুন কন্যা রাশির জন্য কি বার্তা বয়ে এনেছে গ্রহ নক্ষত্রের চলন। নতুন বছরের সূচনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র অভিজ্ঞতা নিয়ে এলেও সামগ্রিকভাবে বছরটি আশাব্যঞ্জক ও সম্ভাবনাময় বলেই মনে করা হচ্ছে। বছরের শুরুতে জীবনে নানা ক্ষেত্রে এক নতুন গতিবিধি এবং আত্মবিশ্বাস ফিরে আসবে। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে আসছেন কিন্তু সেভাবে ফল পাচ্ছেন না, তাদের জন্য এবার সময় বদলাতে পারে। বিশেষত কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, কর্তৃত্ব অথবা সম্মান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময়টা নিজের দক্ষতা প্রমাণ করার সুবর্ণ সুযোগ আসবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য অনুকূল সময় হিসেবে বিবেচিত হতে পারে বছরের প্রথম ভাগ। আর্থিক দিক থেকে এই বছরটি তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে বলেই মনে হচ্ছে। যদিও বছরের কিছু অংশে হঠাৎ খরচ বা অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা দেখা দিতে পারে, তবে সেটি খুব বেশি প্রভাব ফেলবে না, বরং আয় এবং ব্যয়ের মধ্যে একটি ভারসাম্য বজায় থাকবে। ব্যবসার সঙ্গে যুক্ত যারা, তারা বছরের মাঝামাঝি থেকে ধীরে ধীরে লাভের মুখ দেখতে শুরু করবেন। বিনিয়োগের ক্ষেত্রেও যারা সচেতনতার সঙ্গে পরিকল্পনা করবেন তারা ভবিষ্যতে ভালো মুনাফা পেতে পারেন। তবে অতি আত্মবিশ্বাস বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে দূরে থাকাই শ্রেয়। ব্যক্তিগত ও পারিবারিক জীবনেও কিছু চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হতে পারে। বছরের শুরুতে পরিবারের কোনো সদস্যের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্পর্ক গাঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা ফিরে আসবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই বছরটির সম্পর্ককে আরো দৃঢ় করার সময় হতে পারে। অবিবাহিত কন্যা রাশির জাতকদের জীবনে নতুন কারো আগমন ঘটতে পারে, যিনি ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। স্বাস্থ্য সচেতনতা এই বছরে অত্যন্ত জরুরি হয়ে উঠবে, বিশেষ করে যাদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা রয়েছে বা সিজনাল অসুখে ভোগার অভ্যাস রয়েছে, তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। মানসিক চাপ, উদ্বেগ এবং অতিরিক্ত পরিশ্রম থেকে নিজেকে বিরত রাখা প্রয়োজন। সঠিক রুটিন, খাওয়া দাওয়া ও পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে শরীর মন ভালো রাখা সম্ভব। এবছর আত্ম উন্নয়ন এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো কাজে সাফল্যের সম্ভাবনা অনেকটাই বেশি। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন অথবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার পরিকল্পনা করেছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ হতে পারে। নিজেকে নতুনভাবে গড়ে তোলার প্রচেষ্টায় সাফল্য আসবে। পাশাপাশি কোনো পুরনো শখ বা দক্ষতাকে পেশাগত পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা করলে সেটিও সফলতার দিকে এগোতে পারে। সব দিক বিচার করে বলা যায়, নতুন বছরটি কন্যা রাশির জন্য ধৈর্য, আত্মবিশ্বাস ও ইতিবাচক মানসিকতা নিয়ে এগিয়ে চলার সময়। জীবনের নানা ক্ষেত্রে পরিবর্তন ও উন্নতির ইঙ্গিত থাকলেও সেটা বাস্তবে রূপ দিতে হলে সঠিক সিদ্ধান্ত ও সময়োচিত পদক্ষেপ প্রয়োজন।